বাদাম খোল, ভাতের ফ্যান, সবজি পচা লিকুইড, এই দিয়ে বানানো এই স্পেশাল জৈব খাবার, যেটা আপনার গাছে প্রচুর পরিমাণে গাঁদা ফুল এনে দিতে বাধ্য। একবার প্রয়োগ করে দেখুন, এই খাবার চমৎকার পাবেনই পাবেন। ফলাফল 3 থেকে 2 দিনের মধ্যেই আপনি দেখতে পাবেন গাছে আসবে প্রচুর পরিমাণে ফুলের কুঁড়ি এবং গাছ ভরে উঠবে ফুলের আবেশে। অনেকের মনে প্রশ্ন, অনিশ কি মাথা খারাপ করে ফেলেছে? গাছের ফুল কেটে ফেলছে, কুঁড়ি কেটে ফেলছে। যদি আপনারাও জানেন কী জন্য কাটছি কুঁড়িগুলো, তাহলে আপনাদেরও মাথা খারাপ হয়ে যেতে বাধ্য। চলুন জেনে নিন কেন গাছের কুঁড়ি কাটা হচ্ছে এবং এইটা কি, এই যে হলুদ হলুদ জল, এটা আসলে কি? সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের gardening YouTube channel Gardening Bangla. আজকের আরেকটি video গাঁদা গাছের পরিচর্যা। এটা মোটামুটিভাবে শেষ পরিচর্যা বলা চলে ছোট গাঁদা গাছকে বড় করার জন্য। তো গাছের কুঁড়ি কাটছি কেন, অনেকের মনে প্রশ্ন। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে গার্ডেনিং বাংলাকে এরকম ভিডিও নতুন দেখার জন্য এবং নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা বাজিয়ে অলে সেট করে নেবে। গাছটা বসানো হয়েছে আজ থেকে ঠিক 20 দিন আগে। 10 ইঞ্চি টবের মধ্যে ডাইরেক্ট ট্রান্সফার করে দিয়েছি, খুব সুন্দর গ্রোথ নিয়েছে। এখন গাছের যত কুঁড়ি রয়েছে সব কুঁড়িগুলোকে কেটে ফেলছি, কারণ এখন প্রত্যেকটা বাঞ্চেসের মাথায় কুঁড়ি দেখা দিয়েছে। কিন্তু এখনই যদি আমরা গাছে কুঁড়িগুলো ফুল ফোটার জন্য রেখে দিই, তাহলে আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল একদমই পাবো না। একটা গাছে আমার মোটামুটি টার্গেট এবছর 50টার মতো ফুল নিয়ে আসা, কিন্তু যদি এই ফুলগুলো রেখে দিই হায়েস্ট 25টা কি 20-25 এই রকমের মধ্যেই ফুল আসবে। তো টবটাকে আগে ভালো করে পরিষ্কার করে নেবে, যেহেতু এখন গাছে আমরা খাবার দেবো। আর বন্ধুরা, যে খাবারটা বানিয়ে আপনাদের দেখালাম, এই খাবারটা কি কি দিয়ে বানিয়েছি সেটাও আপনাদের বলবো। এই যে গাছটা তোমরা দেখছো, গাছটা খুবই ঝাঁকড়া হয়েছে, 10 থেকে 12টা মতো ব্রাঞ্চেস এসেছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চেসের মাথায় এসেছে ফুলের অজস্র কুঁড়ি। কিন্তু এই কুঁড়িগুলো আমরা যত কেটে দেবো আবার সেই জায়গা থেকে নতুন নতুন ব্রাঞ্চেস বেরিয়ে আসবে এবং সেই ব্রাঞ্চেসগুলিতে আরও প্রচুর পরিমাণে ফুল আমরা পেতে পারি। ঠিক চন্দ্রমল্লিকার মতো গাঁদা গাছেও পিঞ্চিং করা চলেই।
2 থেকে 3 ইঞ্চি সাইজের গাছ তোমরা বসাবে। তারপর গাছটা যখন 20 দিন থেকে 25 দিন বয়স হবে, ঠিক সেই সময় থেকে তোমরা অন্ততপক্ষে দুবার পিঞ্চ করবে বা কুঁড়ি কেটে ফেলবে, তাহলেই দেখবে খুব ভালো গাছ রেডি হবে। ঠিক এইরকম সাইজের গাছ আমরা প্রতিস্থাপন করি। বেসিক্যালি এই গাছটাও ঠিক এরকমই ছিল আজ থেকে 20 দিন আগে, কিন্তু এখন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন গাছটা কীরকম সুন্দর। আর এই গাছগুলো দেখুন, এতগুলি চারা এখনও রয়েছে, প্রত্যেকটা চারা খুবই ভালো হেলদি। আর প্রত্যেকটা গাছকেই আবারও বসাবো, মাটি রেডি করছি এবং নতুন টবও রেডি করছি। এই যে গাছটা, এই গাছটাই এখন যেমন ব্রাঞ্চেস তেমন পরিমাণ গাছের গ্রোথ। এই সময় যদি এই সুপার লিকুইড খাবারটা গাছ পায়, তাহলে গাছ ভরে ফুল আসতে বাধ্য। তোমরা অনেক তো খাবার দিয়েছো, একবার খালি এই খাবারটা দিয়ে দেখো, না কাজ হলে কমেন্টে এসে ডিরেক্ট বলবে, অনিশ তুমি কি খাবার দেখালে, এটাই কোনো কাজ হয়নি গাছের। শীতের গাছ আমরা জানি হায়েস্ট মানে বাঁচানো যায় 3 থেকে 4 মাস, কিন্তু নর্মালি 2 মাস থেকে 2.5 মাস ফুল হওয়ার পরেই গাছ মারা যায়। সেক্ষেত্রে আমরা এই শক্তিশালী খাবার গাছে দিয়ে দুটো সাথে বৃদ্ধি করিয়ে গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে পারি। এই যে খাবারটা তোমরা দেখছো, এটা বাদাম খোল এবং ভাতের ফ্যান আর কিছুটা পরিমাণে সবজি পচা যে লিকুইড, সেই লিকুইডগুলো একসাথে মিশিয়ে বানানো হয়েছে। এবং এটা বানাতে আমার টাইম লেগেছে 5 দিন মতো। এবং এটা বানিয়ে 1 লিটার জলে মাত্র 1 কাপ, মানে ছোট চা খাবার যে কাপ হয় সেই কাপে 1 কাপ নেবেন, খুব বেশি নয়, বেশি নিলে গাছের ক্ষতি হতে পারে। নিয়ে 1 লিটার জলে ভালো করে মিশিয়ে নেবেন, নিয়ে গাছে প্রয়োগ করবেন। আবারও বলছি, নিয়েছি বাদাম খোল, নিয়েছি ভাতের ফ্যান আর নিয়েছি সবজি পচা যে লিকুইডটা বেরোয় কিচেন ওয়েস্ট বানাতে গেলে, সেই লিকুইডটা নিয়েছি কিছুটা পরিমাণে। নিয়ে ভালো মতোভাবে প্রত্যেকটা জিনিসকে 5 দিন মতো একটা এয়ারটাইট করে ডিপের মধ্যে রেখে দিয়েছিলাম। সেখান থেকে বার করেছি 1 কাপ পরিমাণ এবং এইটা 1 লিটার জলে মিশিয়ে গাছে প্রয়োগ করছি। এবার অনেকের মনে প্রশ্ন, দাদা এই খাবারটা কতবার রিপিট করব। প্রথমত বলি, এই খাবারটা এখন যেহেতু গাছ খুব ভালো গ্রোথ নিচ্ছে, সেহেতু আমরা প্রতি সপ্তাহে একবার করে নিয়ম করে গাছে প্রয়োগ করব। দিলেই পাবো অজস্র পরিমাণ ফুল। এবার অনেকের মনে প্রশ্ন, এই খাবার ছাড়া আর কি অন্য কোনো খাবার দেবো? অন্য কোনো খাবারের ক্ষেত্রে পুরনো ভিডিও তোমরা দেখে নিও। আজকে যে খাবারটা দেখালাম, এই খাবারটা অন্ততপক্ষে ফুল দেয়া পর্যন্ত, মানে ফুল প্রস্ফুটিত হওয়া পর্যন্ত আমরা গাছে প্রয়োগ করতে পারি। এটার মধ্যে নাইট্রোজেন, পটাশ এবং ফসফেট পুরো গুণ সমৃদ্ধ খাবার। এটা গাছের বৃদ্ধিতে অনেক অনেক সাহায্য করবে এবং প্রচুর পরিমাণে ফুল এনে দিতে আরও সাহায্য করবে। এবার চলে আসো গাছের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলা যাক। সমস্যা থাকবেই গাছ করতে হলে, আর গাছ করতে গেলে যে সমস্ত সমস্যা ফেস করতে হয় আমাদের, সেগুলো প্রথমত আমাদের জেনে নেওয়া দরকার। যেমন এই গাছগুলিতে প্রধানত গাঁদা গাছে মাকড়ের সমস্যা খুব বেশি হয়। সেক্ষেত্রে আমরা প্রতিদিন সন্ধ্যায় একবার করে যদি গাছগুলিকে স্নান করে দিতে পারি স্প্রেয়ারের সাহায্যে বা ডাইরেক্ট পাম্প চালিয়ে জল দিয়ে স্নান করে দিই, সেক্ষেত্রেও খুব ভালো কাজ হবে। এই ক্ষেত্রে তোমরা যদি গাছকে স্নান করাতে পারো, গাছে কোনো ধরনের মাকড় বা পোকামাকড় বা জীবাণু ছত্রাক বাসা বাঁধতে পারবে না এবং তাদের ডিমগুলো পড়ে নষ্ট হয়ে যাবে। আর আরেকটা টিপস বন্ধুরা, নিম খোলকে আমরা একদিন জলে ভিজিয়ে নেবো। ধরুন 100 গ্রাম নিম খোল জলে ভিজিয়ে নিলেন এবং সেই জলটা ছেঁকে নিয়ে ভালো করে স্প্রেয়ারে আরও তাতে 200 ml জল দিয়ে গাছে যদি স্প্রে করেন, সেক্ষেত্রেও গাছ থেকে পোকামাকড় দূরে সরানো একদম সম্ভব। এবার অনেকে বলবে কীটনাশক আছে, বিভিন্ন পেস্টিসাইড আছে, বিভিন্ন ছত্রাকনাশক আছে, আমরা কি এইসব গাছে দেবো না? সেক্ষেত্রে আমি বলি সকলের পক্ষে এই সকল জিনিস ইউজ করা সম্ভব হয়ে ওঠে না সমস্ত সময়ে। সেই জন্য সহজ উপায়ে কি করে আমরা বাগান করতে পারি সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। বিগত কয়েকদিন ধরেই আমি সহজে কম খরচের মধ্যে আমাদের ছাদে যে ছোট স্পেস রয়েছে বাড়ির ছাদের মধ্যে, সেই স্পেসটাকে কি করে ইউটিলাইজ করা যায় গাছ করার মধ্যে দিয়ে, সেটাই তোমাদের বলে আসছি। এবং তোমরা এই টিপসটা মেনে চলো, খুব দারুণ গাছ হবে অর্গানিক খাবার প্রয়োগ করেই। আর গাছে ফাঙ্গাস ঘটিত সমস্যা বলতে গেলে যদি দেখা যায়, সেক্ষেত্রে তোমরা যে কোনো একটা ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করতে পারো, সাফ দিতে পারো বা ব্যাভিস্টিন দিতে পারো। এই দুটো ফাঙ্গিসাইড ছাড়া আরও অনেক ফাঙ্গিসাইড আসছে, কিন্তু সকলের নাম বলা সবসময় সম্ভব হয়ে ওঠে না, বা সকল ফাঙ্গিসাইডের নাম তোমাদের বলে দিলেও অনেকে পাবে না। তো সেক্ষেত্রে সাফ ফাঙ্গিসাইড সমস্ত জায়গাতেই অ্যাভেলেবেল, তাই এইটা আমি সকলকে রেকমেন্ড করব ইউজ করার জন্য। আর কারোর কাছে ফাঙ্গিসাইড না থাকলে হলুদ গাছের গোড়ায় জল বা গুঁড়ো ছড়িয়ে দিতে পারো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিও।